অনার্স তৃতীয় বর্ষ শিক্ষার্থীরা অনলাইন ক্লাসে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছো, নিরাপদ আছো। তোমাদের মোটামুটি কিন্তু সিলেবাসের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, আর দুই তিনটা টপিক পড়লে হয়তো শেষ হয়ে যাবে। আজকে সেটারই ধারাবাহিকতা আলোচনা করব চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সম্পর্কে। যদিও এটা সম্পর্কে তোমরা আগেও কিছু পড়ে এসছো, তা যেটা না পড়ে সেরকম টপিক নিয়ে আজকে আলোচনা করব। ঠিক আছে, তাহলে আমরা মূল আলোচনাতে চলে যাই। আজকে তাহলে তোমাদেরকে আলোচনা করব চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কার্যপদ্ধতির নির্ধারক সমূহ। আচ্ছা, এটা আলোচনা করার আগে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সম্পর্কে তোমাদের একটু বলে নেই, যদিও তোমরা আগে পড়ে এসছো, জানো সবাই। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীটা কি? যে এমন একটা গোষ্ঠী যার সদস্যরা কিনা সমজাতীয় মনোভাব সম্পন্ন এবং তারা দেখা যায় কিছু স্বার্থের দ্বারা আবদ্ধ এবং স্বার্থের উপর ভিত্তি করে দেখা যায় কি তারা পরস্পরের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা জড়িত থাকে এবং যে প্রশাসনিক ব্যবস্থাটা থাকে বা সরকার থাকে, রাষ্ট্র থাকে, সেখানে তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবেই চাপ সৃষ্টি করে তাদের নীতি প্রণয়নটাকে তাদের অনুকূলে আনয়নের জন্য বিভিন্নভাবে কাজ সম্পাদন করে থাকে। এবং এই চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কিন্তু দেখা যায় কি যে তারা সম্পূর্ণভাবে একটা নির্দলীয় সংগঠন এবং তারা বলা হয় যে সংগঠিত সামাজিক যে গোষ্ঠীটা তার একটা অংশ বিশেষ হিসেবে কাজ করে এবং এদের কিন্তু কোনো ধরনের দলীয় কর্মসূচি প্রণয়ন করে থাকে না এরা, বা কোনো ঘোষণা করে না, এমনকি নির্বাচনে তারা কিন্তু কোনো প্রার্থী মনোনয়নও করে না। তারা দেখা যায় কি কোনো সরকারি পদ লাভের জন্য না, বরং দেখা যায় যে বিভিন্ন তাদের যে স্বার্থগুলো রয়েছে সেগুলোকে আদায়ের জন্য মূলত তারা সরকারি যে নীতিগুলো থাকে সেগুলোকে প্রভাবিত করার চেষ্টা করে। ফলে আমরা বলতে পারি কি যে তারা প্রচ্ছন্নভাবে আসলে রাজনৈতিক ব্যবস্থাতে অংশগ্রহণ করে থাকে। সুতরাং এই যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, তারা মূলত দেখা যায় যে কতগুলো ব্যক্তিবর্গের সমষ্টি বিশেষ এবং তারা দেখা যায় তাদের যে বিভিন্ন ধরনের স্বার্থটা থাকে বা দাবি দাওয়া থাকে সেগুলোকে লক্ষ্য পূরণের জন্যই মূলত তারা কিন্তু সংগঠিত হয় এবং সেটা পূরণের জন্যই তারা নানাভাবে চাপ প্রয়োগের মাধ্যমে তারা সচেষ্ট থাকে। এখন এই যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলা হচ্ছে, এই চাপ সৃষ্টিকারী গোষ্ঠী আসলে দেখা যায় কি যে বিভিন্ন রাষ্ট্রে কিন্তু এই চাপ সৃষ্টিকারী গোষ্ঠী যেগুলো রয়েছে, এবং এই চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কিন্তু তোমরা এক একজন এক এক রাষ্ট্রবিজ্ঞানী কিন্তু এদেরকে এক এক নামে অভিহিত করেছেন। কেউ একে স্বার্থ গোষ্ঠী বলেছেন, কেউ রাজনৈতিক গোষ্ঠী বলে থাকেন, কেউ সংগঠিত গোষ্ঠী বলে থাকেন, এক এক ক্ষেত্রে এক এক ভাবে ব্যবহার করে থাকেন। কিন্তু তারপরেও এই যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলা হচ্ছে বা স্বার্থ গোষ্ঠী বলা হোক, যে নামেই অভিহিত করা হোক না কেন, তাদের কিন্তু কাজের ধারা বা ভূমিকা কিন্তু এক এক রাষ্ট্রে এক এক ধরনের। এক্ষেত্রে তাদের ভিন্নতার কারণটা কি? কেননা দেখা যায় যে একটা রাজনৈতিক ব্যবস্থার সাথে আরেকটা রাজনৈতিক ব্যবস্থার কিন্তু কোনো ধরনের মিল নেই। ফলে দেখা যায় যে এক এক ধরনের রাজনৈতিক ব্যবস্থায় এই চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো এক একভাবে কাজ করে থাকে। আবার কোনো কোনো সময় একই রাজনৈতিক ব্যবস্থার মধ্যেও যদি কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানের কাঠামোর ক্ষেত্রে পরিবর্তন আসে, সেটার ক্ষেত্রেও দেখা যায় সামঞ্জস্য রক্ষা করার জন্য কিন্তু তাদের কাজের ধারার মধ্যে পরিবর্তন আসতে পারে। সুতরাং নানা কারণেই কিন্তু তারা যে বিভিন্নভাবে ভূমিকাটা সম্পাদন করে, তাদের কাজগুলোকে পরিচালনা করে, সেগুলোর মধ্যে নানা রকম পার্থক্য আসতে পারে, পরিবর্তন আসতে পারে। এখন কোন মানদণ্ড বা কোন নির্ধারক বা কোন উপাদানগুলো তাদের এই কাজগুলোকে করার ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে, নানাভাবে তাদের কাজগুলো করার ক্ষেত্রে, সেগুলো নিয়ে আজকে তোমাদেরকে একটু আলোচনা করব। প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠানের কাঠামো। অর্থাৎ দেখা যায় কি এক একটি রাজনৈতিক ব্যবস্থায় রাজনৈতিক যে প্রতিষ্ঠানগুলো থাকে সেটা কিন্তু এক একভাবে কাজ করে। যেমন ধরা যাক সংসদীয় সরকার ব্যবস্থায়। সংসদীয় সরকার ব্যবস্থায় আমরা জানি কি যে সিদ্ধান্ত গ্রহণের মূল ক্ষমতাটা থাকে মন্ত্রিসভার হাতে। আবার যদি আমরা যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থায় যাই, সেখানে দেখা যায় কি আইনসভা এবং শাসন বিভাগ যেটা দুটো সমানভাবে কাজ সম্পাদন করে। ফলে সংসদীয় সরকার ব্যবস্থায় তারা চাপ সৃষ্টিকারী গোষ্ঠী যারা, তারা চেষ্টা করে কি যে পার্লামেন্ট রয়েছে, মন্ত্রিসভার সদস্যরা রয়েছে বা প্রশাসনিক প্রধানরা রয়েছে, তাদের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে তাদের দাবি দাওয়াগুলোকে উত্থাপন করতে। আবার যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় দেখা যায় যেহেতু শাসন ব্যবস্থাটা কি বিকেন্দ্রীভূত অবস্থায় রয়েছে, ফলে সেখানে তারা দেখা যায় যে চাপ প্রয়োগ করার সৃষ্টি করে। সুতরাং তাহলে দেখা যাচ্ছে কি এক একটি রাজনৈতিক ব্যবস্থা, এক একটি রাজনৈতিক প্রতিষ্ঠান যে ধরনের হয়ে থাকে সেই অনুসারে তারা কিন্তু কাজগুলো করে থাকছে। তারপর আসছে দলীয় ব্যবস্থার প্রকৃতি। অর্থাৎ দলীয় ব্যবস্থা কি ধরনের হবে সেইটা অনুসারেও তাদের কাজের মধ্যে পরিবর্তন আসে। যদি দেখা যায় কি যে যে সমস্ত দলীয় ব্যবস্থার মধ্যে সাংঘাতিকভাবে আদর্শগত ভিত্তি রয়েছে, সাংগঠনিক শৃঙ্খলা রয়েছে বা মতাদর্শগত ভিত্তি রয়েছে, সে সমস্ত ক্ষেত্রে দেখা যায় কি গোষ্ঠীর কাজকর্ম এবং যে বিভিন্ন ধরনের প্রভাব প্রতিপত্তি সেগুলো কিন্তু দেখা যায় যে খুব বেশি সম্ভব হয় না তাদের পক্ষে সেখানে প্রভাব বিস্তার করার। বরং যে সমস্ত জায়গায় দেখা যায় যে দলীয় সংগঠন দুর্বলভাবে কাজ করে, আদর্শগত ভিত্তি সেভাবে দৃঢ় থাকে না, দলীয় শৃঙ্খলার একটা অভাব দেখা যায়, সেই সমস্ত জায়গায় দেখা যায় যে তারা দলীয় সিদ্ধান্তকে সহজেই প্রভাবিত করতে সক্ষম হয়। ফলে অনেকের মতে যে যে সমস্ত রাষ্ট্র ব্যবস্থার মধ্যে বহুদলীয় ব্যবস্থা রয়েছে সেখানে তারা অনেক বেশি করে প্রভাব বিস্তার করতে পারে, কেননা বহুদলীয় ব্যবস্থায় দেখা যায় রাজনৈতিক দলগুলোর মধ্যে সাধারণত মতাদর্শগত ভিত্তি বা সাংগঠনিক কাঠামো দুর্বল প্রকৃতির হয়, কেননা সবগুলো দলই কিন্তু দলীয় শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করতে পারে না। ফলে সেইটার সুযোগ নিয়ে দেখা যায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো তাদের বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করতে সচেষ্ট হয়। তারপর হচ্ছে রাজনৈতিক সংস্কৃতি। অর্থাৎ রাজনৈতিক সংস্কৃতি স্বাভাবিকভাবেই এক একটি রাষ্ট্রের জনগণের মানসিকতা, মনোভাব, চিন্তাধারা এক এক ধরনের হয়ে থাকে। এবং এই যে রাজনৈতিক সংস্কৃতিটা কি, যে রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে জনগণের যে চিন্তা ভাবনা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, সেটার একটা সমন্বিত রূপ। এবং এই কোনো কোনো দেশে দেখা যায় কি যে কিছু কিছু ক্ষেত্রে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে অনেক সময় জনগণ কিন্তু সন্দেহের চোখে দেখে, ফলে সেখানে কিন্তু তারা যখন কাজ করতে যায় তখন তাদের একটা প্রতিকূল পরিবেশের মধ্যে তাদেরকে কাজ করতে হয়। যেমন ধরা যাক যদি কোনো সংস্কৃতির মধ্যে দেখা যায় যে মালিক শ্রেণী যারা রয়েছে সেখানের পক্ষ থেকে যদি শ্রমিক সংগঠন যারা রয়েছে তাদের কাজের প্রতি বিরোধিতা করা হয়, সেক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু শ্রমিক সংগঠনগুলো কিন্তু স্বাভাবিকভাবে কাজ করতে পারে না এবং সেখানে দেখা যায় রাজনৈতিক সংস্কৃতির মধ্যে দেখা যায় একটা প্রত্যক্ষ সংগ্রাম বা হিংসাত্মক যে আন্দোলন সেগুলোর কিন্তু প্রবণতাটা লক্ষ্য করা যায়। আবার যেখানে দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে পরস্পরের সাথে সমঝোতার ভিত্তিতে বিভিন্ন ধরনের সমন্বয় সাধন করে কাজ করার একটা প্রবণতা বা সেই ধরনের সংস্কৃতি থাকে, সেখানে আবার দেখা যায় যে এই গোষ্ঠীগুলো কিন্তু স্বাভাবিকভাবে কাজ করতে সক্ষম হয়। ফলে দেখা যাচ্ছে কি রাজনৈতিক সংস্কৃতিটা কি হবে সেটার উপরেও কিন্তু তারা চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো কিভাবে কাজ করবে সেটা কিন্তু একটা প্রভাব বিস্তার করে। তারপর আছে সমস্যার প্রকৃতি। অর্থাৎ সমস্যার প্রকৃতি কি, যে গোষ্ঠীর দেখা যাচ্ছে কি লক্ষ্য উদ্দেশ্য থাকলেও দেখা যায় যে বিভিন্ন বিশেষ পরিস্থিতিতে কিন্তু তারা এক একভাবে কাজ করতে বাধ্য হয়। সমস্যার প্রকৃতি অনুযায়ী দেখা যায় কি তারা বিভিন্ন সময় জাতীয় পর্যায়ে যে বিভিন্ন সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের ক্ষেত্রে একটা প্রভাব বিস্তার করে। যেমন বিভিন্ন সময় যে রাজনৈতিক ব্যবস্থায় স্বীকৃত যে মূল্যবোধগুলো রয়েছে সেগুলোর সাথে যদি সামঞ্জস্য বজায় রেখে তারা কাজ করে তখন কিন্তু তারা অনেক বেশি সহজভাবে কাজটা করতে পারে। যদি যে বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থাটা রয়েছে সেইখানের মধ্যে যদি তারা সেই সামঞ্জস্য রেখে কাজ না করতে পারে তখনই কিন্তু তারা নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়। ফলে অবশ্যই গোষ্ঠীর কাজগুলো কতখানি পরিধি বিস্তৃত হবে বা কিভাবে তারা কাজগুলো করবে সেটা কিন্তু জাতীয় পর্যায়ে যে বিভিন্ন সমস্যাগুলো রয়েছে বা পারিপার্শ্বিক যে সমস্যাগুলো রয়েছে, পরিবেশগত যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর উপরে নির্ভর করে যে তারা সেগুলো তাদের কাজগুলোকে তারা বিস্তৃতভাবে করতে পারবে বা তাদের নিজেদের বিকাশ ঘটাতে পারবে কিনা। তারপরে আছে গোষ্ঠীর প্রকৃতি, ঠিক আছে? অর্থাৎ দেখা যাচ্ছে কি যে বিভিন্ন যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো রয়েছে সেগুলো দেখা যায় কি যে শাসন বিভাগ, আইন বিভাগ সহজে তারা কিন্তু দেখা যায় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেখানের মধ্যে কিন্তু যদি তারা বিরোধীভাবে সরকারের বিরোধী থেকে তারা যদি কোনো কার্য সম্পাদন করতে চায় তখন কিন্তু তাদের পক্ষে কাজ সম্পাদন করা সম্ভব হয় না। আর যে সমস্ত গোষ্ঠীগুলো সরকারের অনুকূলে থেকে কাজ সম্পাদন করে থাকে সেই সমস্ত গোষ্ঠীগুলো কিন্তু সহজে কার্য সম্পাদন করতে পারে। সুতরাং গোষ্ঠীগুলো কোন প্রকৃতি অনুসারে কাজ করবে সেগুলোর উপরেও কিন্তু তাদের কার্য সম্পাদনের বিভিন্ন ধরনের যে নির্ধারণগুলো চিহ্নিত হয়। অর্থাৎ সোজা কথায় যে রাজনৈতিক ব্যবস্থায় যে সরকারটি রয়েছে সেই সরকারটির অনুগত হয়ে বা অনুকূল হয়ে যদি কোনো গোষ্ঠী কাজ সম্পাদন করে তাহলে তার জন্য অবশ্যই সুচারুভাবে কাজটা সম্পাদন করা সম্ভব হবে, সেটা যদি না পারে তাহলে সেটা সম্ভব হবে না। তারপর আছে অভ্যন্তরীণ সংগঠনের প্রকৃতি, অর্থাৎ যে গোষ্ঠীগুলো রয়েছে গোষ্ঠীর যারা সদস্যরা রয়েছে সেই সদস্যদের মধ্যে যারা বিভিন্ন ধরনের সংহতি রয়েছে কিনা, তাদের মধ্যে সাংগঠনিক আনুগত্য রয়েছে কিনা, শৃঙ্খলা রয়েছে কিনা, সেটার উপরও নির্ভর করে যে এই চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো ঠিকভাবে কাজ করতে পারবে কিনা। যদি গোষ্ঠীর সদস্যদের মধ্যে সেই ধরনের সাংগঠনিক আনুগত্য বা শৃঙ্খলা সংহতি না থাকে, তাহলে কিন্তু গোষ্ঠীগুলো ঠিকভাবে কাজ করতে পারে না এবং গোষ্ঠীর যারা নেতৃত্ব দিচ্ছে তারা ঠিকভাবে তাদের গোষ্ঠীটাকে পরিচালনা করতে পারছে কিনা, বিভিন্ন দাবি দাওয়াগুলোকে সুচারুরূপে পারদর্শিতার সাথে তুলে ধরতে পারছে কিনা, সেগুলোর উপরেও মূলত সংগঠনের কাজ কিভাবে সম্পাদিত হবে সেটা নির্ভর। এবার আসছে সংগঠনের সদস্য সংখ্যা এবং প্রকৃতি। অর্থাৎ সংগঠনের সদস্য সংখ্যা স্বাভাবিকভাবে মনে করা হয় কি যে বেশি যদি হয় তাহলে গোষ্ঠীর যে চাপ সৃষ্টির ক্ষমতাটাও সাধারণত বেশি হবে, কেননা স্বাভাবিকভাবে বিভিন্ন ধরনের দাবি দাওয়া উত্থাপন করা, সেগুলোকে চাপ প্রয়োগ করা, বাস্তবায়ন করা, সেক্ষেত্রে সুবিধা হবে। কিন্তু আবার অনেক সময় যদি সংগঠনটি দুর্বল হয় তাহলে দেখা যায় কি বেশি সদস্য থাকা সত্ত্বেও কিন্তু গোষ্ঠীটা ঠিকভাবে কাজ সম্পাদন করতে পারে না। আবার অনেক সময় কোনো একটা গোষ্ঠীর সদস্য সংখ্যা কম, কিন্তু তারা অত্যন্ত সুসংগঠিতভাবে কাজ সম্পাদন করছে, পরিকল্পনা মাফিক তাদের দাবিগুলোকে উত্থাপন করছে, সেটার মাধ্যমে দেখা যাচ্ছে যে তারা তাদের প্রতিপত্তি প্রতিষ্ঠা করতে পারে। সুতরাং গোষ্ঠীর সদস্য সংখ্যা শুধু নয়, সেটার সাথে সাথে তারা কিভাবে কাজ করছে, তাদের মধ্যে ঐক্য রয়েছে কিনা, সদস্যদের মধ্যে শৃঙ্খলা বজায় রয়েছে কিনা, যে বিভিন্ন ধরনের পারস্পরিক সমঝোতা বোঝাপড়ার মাধ্যমে তারা ধাপে ধাপে কাজগুলোকে সম্পাদন করতে পারছে না, এই সমস্ত কিছুই কিন্তু একটা গোষ্ঠীর কার্যগুলোকে সম্পাদন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নির্ধারক হিসেবে চিহ্নিত হয়ে থাকে। ঠিক আছে। আচ্ছা, এরপরে আসছে জাতীয় স্বার্থের বিচারের গুরুত্ব। অর্থাৎ জাতীয় স্বার্থ যেটা রয়েছে সেই জাতীয় স্বার্থের উপরেও কিন্তু গোষ্ঠীর কার্যক্রম সাধারণত নির্ভর করে থাকে। দেখা যায় কি যে যে সমস্ত রাষ্ট্রের মধ্যে যে গোষ্ঠীগুলো রয়েছে, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো, সেগুলো যদি বিভিন্ন ধরনের রাষ্ট্রের যে বৃহত্তর স্বার্থ রয়েছে বা অর্থনীতি রয়েছে, অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে, সেগুলোর সম্পর্কযুক্ত হয়ে যদি তারা সরকারকে দাবি দাওয়া উত্থাপন করে, সেক্ষেত্রে কিন্তু সরকার অনেক বেশি সেই সমস্ত গোষ্ঠীর ক্ষেত্রে কিন্তু সহানুভূতিশীল হয়। অর্থাৎ এমনি বিভিন্ন ধরনের তাদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি দাওয়াগুলো যদি উত্থাপন করে, সেগুলোর তুলনায় যে সমস্ত চাপ সৃষ্টিকারী গোষ্ঠী জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট, বিশেষ করে যে অর্থনৈতিক ব্যবস্থা বা বিভিন্ন ধরনের জনগণের সংখ্যাগরিষ্ঠ জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে যারা যে সমস্ত গোষ্ঠীগুলো বিভিন্ন ধরনের সমস্যাগুলোকে তুলে ধরে স্বার্থ আদায়ের জন্য, তাদের প্রতি স্বাভাবিকভাবেই কিন্তু সরকার একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি রেখে থাকে এবং এদের চাপকে কিন্তু সহজে তারা উপেক্ষা করতে পারে না, সরকার কিন্তু উপেক্ষা করতে পারে না। এবং জাতীয় স্বার্থ বিপন্ন হয় বা কোনোভাবে জাতীয় স্বার্থের ক্ষেত্রে গুরুতর সমস্যার সৃষ্টি হয়, সেটা যাতে কোনোভাবে না হয় সেই কারণে সরকার সবসময় দেখা যায় যে এই সমস্ত ক্ষেত্রে তারা অধিক সহানুভূতিশীল থাকে। ফলে জাতীয় স্বার্থের থেকে কম গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয়গুলো নিয়ে যে গোষ্ঠীগুলো দাবি দাওয়া উত্থাপন করে, তাদের থেকে এদের প্রতি সরকারের দেখা যায় যে তাদের দাবিগুলোকে মেটানোর প্রতি তারা কিন্তু অনেক বেশি সচেষ্ট হয়। তারপর আসছে আর্থিক সামর্থ্য।
অর্থাৎ চাপ সৃষ্টিকারী গোষ্ঠী দেখা যায় যে স্বাভাবিকভাবেই আর্থিক বিচারে যে সমস্ত চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো দেখা যায় যে শক্তিশালী, স্বাভাবিকভাবেই সরকারকে দেখা যায় যে অনেক সময় তাদের কাছে কিন্তু আত্মসমর্পণ করতে হয়। যে কারণে দেখা যায় যে শ্রমিক সংগঠনের তুলনায় যে শিল্পপতিদের যে সংস্থা সেগুলো কিন্তু অনেক বেশি সরকারের উপর প্রভাব বিস্তার করে থাকে। সুতরাং উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থাতে এই সমস্ত প্রবণতাগুলো কিন্তু বেশি হতে দেখা যায়। অর্থাৎ সোজা কথায় যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর আর্থিক সামর্থ্য বেশি, স্বাভাবিকভাবেই সরকারের সুনজরে পড়ার, তাদের বিভিন্ন দাবিগুলোকে মেটানোর একটা পন্থাও কিন্তু এইখানে কাজ করে। সুতরাং তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো কিভাবে কাজ করবে, কিভাবে তাদের দাবিগুলোকে বাস্তবায়ন করবে, সেগুলো কিন্তু আক্ষরিক অর্থে সবসময় সব একই রকম হয়ে থাকে না। এগুলো নানা ক্ষেত্রে নানা রকমের হয়ে থাকে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই দেখা যায় যে এমন বলা যায় না যে কোনো রাষ্ট্রে এই দুটো বা তিনটে উপাদান বা নির্ধারক কাজ করবে বা ওই দুটো নির্ধারক কাজ করবে, বা উন্নয়নশীল রাষ্ট্রের ক্ষেত্রে সাধারণত এই বিষয়গুলোকে বেশি প্রাধান্য দেওয়া হয় দেখে এই চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো উন্নয়নশীল রাষ্ট্রে বেশি কাজ করছে, বা উন্নত রাষ্ট্রে সাধারণত ওই বিষয়গুলো কাজ করে বেশি দেখে ওই গোষ্ঠীগুলো বেশি কাজ করছে। এ জাতীয় কিন্তু কোনো ধরনের বিষয় নয়। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী এক একটা সমাজ ভেদে, এক একটা রাষ্ট্র ভেদে, এক একটি অবস্থান ভেদে এবং অবশ্যই সরকার, এক একটি সরকার ভেদে, একই রাষ্ট্রের মধ্যে যখন সরকারের পরিবর্তন ঘটে স্বাভাবিকভাবে যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী দেখা যাচ্ছে কি আগে সরকারের আমলে প্রাধান্য বিস্তার করতে পেরেছে, ইচ্ছামতো নিজেদের দাবি দাওয়া উত্থাপন করে স্বার্থকে আদায় করে নিতে পেরেছে, হয়তো পরবর্তীতে যে সরকার ব্যবস্থাটি সরকার আসছে সেক্ষেত্রে কিন্তু তারা দেখা যাচ্ছে হয়তো সেরকম কোনো ধরনের কার্যকরী ভূমিকা রাখতে পারছে না। সুতরাং সমস্ত চাপ সৃষ্টিকারী গোষ্ঠী যে একইভাবে একই সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একইভাবে কাজ করে যাবে সেটা নাও হতে পারে। সুতরাং এই চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রাতিষ্ঠানিক গোষ্ঠী বা বিভিন্ন ধরনের যে সামাজিক গোষ্ঠী, রাজনৈতিক দল, এইগুলোর মাধ্যমে হোক কি কোনো কোনো ক্ষেত্রে যেগুলো সংঘবদ্ধ প্রাতিষ্ঠানিক গোষ্ঠীগুলো আছে তাদের নিজেদের মাধ্যমে হোক, নানাভাবেই তারা এই সমস্ত তাদের যা স্বার্থ আদায় সেগুলো চেষ্টার জন্য নানা পন্থা অবলম্বন করে থাকে। আশা করি তাহলে আজকে এই টপিকটি তোমরা বুঝতে পেরেছো। তারপরে কারোর কোনো ধরনের সমস্যা বা প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে জানাবে। আর নেক্সট ক্লাসে আশা করি পরবর্তী আরেকটি টপিক নিয়ে আলোচনা হবে। আর তোমরা যতখানি তোমাদেরকে ইতিমধ্যে আমার সিলেবাসের উপরে প্রশ্ন দেওয়া আছে আশা করি সেগুলো তোমরা ধরে ধরে পড়া শেষ করে ফেলেছো। তারপরেও কারোর যদি কোনো সমস্যা থেকে থাকে জানাবে, তাহলে সেগুলোর উপরেও আমি আবার তোমাদের ক্লাস নেব। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।